চেতনা বাংলাদেশের রাজনীতিবিদদের পছন্দের একটি নাম চেতনা। চেতনা মানে হচ্ছে লুটপাট, আর চেতনা দিয়ে মানুষকে অচেতন করে রাখার একটি পন্থা। উঠতে বসতে শুতে যতবার আমরা ৭১ বলছি যে ইতিহাসের বইও ঘুমিয়ে পড়বে। ফ্যাসিস্ট শেখ হাসিনা চেতনার ইনজেকশন পুশ করে গত ১৭ বছর এই জাতিকে অচেতন করে রেখেছে। কোটি কোটি টাকা পাচার করেছে বাইরের দেশে, আর দেশটাকে করেছে তলাবিহীন ঝুড়ি। চেতনার বুলি পুটিয়ে তাদের নেতারা বেগম পাড়ায় করেছে বিলাসবহুল অট্টালিকা। যারা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরেও আবার সেই একই চেতনার বুলি পোটাচ্ছে, তারা কোন দলের সেটি এখন প্রশ্ন। চেতনার ব্যবসা লস হওয়ার পর, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যারা আবার একই চেতনার ব্যবসা শুরু করেছেন, তাদের অবস্থা আগামী দিনে কি হবে সেটি এখন প্রশ্ন। অতীতে অনেকে এই দেশের জন্য অবদান রেখেছে, তারা কবর থেকে উঠে আসলে এদেশের অর্থনীতির কোনো পরিবর্তন হবে না। তাই কে জাতির পিতা, জাতির মাতা, জাতির আফা কিংবা স্বাধীনতার ঘোষক, এই চেতনা বিক্রি করে আবার আগামী প্রজন্মকে স্থবির করে চেতনার ট্যাবলেট খাইয়ে অচেতন করে রাখার কোনো সুযোগ নেই। আমরা এগিয়ে যাচ্ছি ভবিষ্যতের দিকে, একটু বাস্তব হও। ৭১ আর মুক্তিযুদ্ধকে সম্মান করো, ২০২৫ নিয়ে ভাবো। আগামী দিন শুধু সম্ভাবনার।